বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, সকল শক্তির মালিক একমাত্র আল্লাহ তাআলা। সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, সততা ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। সম্মানিত প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের হাতে অসংখ্য হাই কোয়ালিটি পাত্রীর সিভি ডাটা এসেছে। এর ভিতরে একটি পাত্রী নাম সানজিদা ইসলাম, দেশের বাড়ি পাবনা। মেয়েটি লম্বা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা অনার্স থার্ড ইয়ার। পাত্রটি এক ভাই এক বোন, হাই কোয়ালিটির পাত্রী, যেমনি সুন্দর তেমনি পাত্রীটি যেমনি সুন্দর তেমনি লম্বা, পাঁচ ফুট চার ইঞ্চি, যেমনি সুন্দর তেমনি লম্বা। এর জন্য পাত্র চাই, উচ্চ হাই কোয়ালিটির পাত্র চাই, যেমন বিসিএস ক্যাডার, প্রশাসনিক cadre, additional S P, S P, AC land, D C, A D C, tax officer, custom officer. আগ্রহী আপনারা যারা আগ্রহী পাত্রগণ বিয়ে শাদী করতে চাচ্ছেন তারা একটু কষ্ট করে আমাকে ফোন করবেন অথবা আমাদের অফিস অফিসের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা হলো Sotota marriage media, Chittagong Patenga কাঠঘর, কাজী অফিসের দোতলায়। আমাদের এটা গভর্নমেন্ট লাইসেন্স করা অফিস, আপনারা এখানে নির্ভয়ে আসতে পারেন। আমাদের সরকার অনুমোদিত। আমাদের এখানে রেজিস্ট্রি ফর্ম আছে, আপনারা ফোন করলে আমি রেজিস্ট্রি ফর্ম আছে, এখানে ফর্ম ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আমরা আপনাদের সিভি ডাটা দিব। সিভি ডাটা দিব, একটা পছন্দ না হলে আরেকটা দিব। তিন মাস পর্যন্ত আপনাদের জন্য এইভাবে শ্রম দিব। প্রথম রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করার পরে আপনাদের সিভি ডাটা দেব তিনটা। তিনটা সিভি ডাটার পরে পরের সপ্তাহে আমি আবার দিব তিনটা। এইভাবে তিন মাস পর্যন্ত আপনাদের আমি শ্রম দেব আপনাদের জন্য। তিন মাসের ভিতরে আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের মারফতে আপনাদের বিয়ে শাদী হবে। যদি তিন মাসের ভিতরে না হয় তাহলে আমরা অবশ্যই টাইম বাড়াই দিব, তবে আপনারা একটু ধৈর্য ধারণ করবেন। আমি প্রথম আপনাদের বায়োডাটা সিভি পাওয়ার পরে আমি আপনাদের তিনটা সিভি দিব, তিনটে আপনারা দেখবেন। যদি এর ভিতরে যদি আপনাদের চয়েস হয়ে যায়, আপনাদের পাত্রী পছন্দ হয়ে যায় অথবা পাত্র পছন্দ হয়ে যায়, তাহলে এই তিনটা থেকে আমাকে সিলেক্ট করব। আর যদি পছন্দ না হয় পরের সপ্তাহে আমি আবার তিনটা দিব। কিন্তু আপনারা আমাকে ফোন করে অস্থিরতা করবেন না, আপনারা ভয়েস মেসেজ দিবেন, ভয়েস মেসেজে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমি যখন ফ্রি হই, সময় পাই, তখন আমি আপনাদেরকে ফোন দিব। এখানে চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নেই। আপনারা নির্ভয়ে সততা ম্যারেজ মিডিয়াতে কাজ করতে পারেন, এখানে সত্যের সন্ধান পাবেন। আমরা মাত্র রেজিস্ট্রি ফি নিচ্ছি। আমাদের এখানে অনেক খরচ আছে, যেমন আমাদের অফিস ভাড়া আছে, আমাদের বিদ্যুৎ বিল আছে, ওয়াইফাই লাইন বিল আছে, আমাদের গাড়ি ভাড়া আছে, মোবাইল বিল আছে, আমাদের ফ্যামিলি খরচ আছে, আমাদের কর্মচারী আছে, তাদের বেতন আছে। তাইলে আমরা সাময়িক একটা রেজিস্ট্রেশন ফি নিচ্ছি মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আমরা আপনাদের জন্য শ্রম দিব মাত্র তিন মাস। এই তিন মাস শ্রম দেব মাত্র এক হাজার টাকায়। তিন মাসের ভিতরে আশা করা যায় আমার মারফতে আপনাদের বিয়ে শাদীর কাজ সফল হবে ইনশাআল্লাহ। আর যদি সফল না হয় তাহলে আমি আবারও সময় বাড়াই দিব, তাতে টাকা পয়সা দিতে হবে না। তবে আমাকে আপনারা ভয়েস মেসেজ দিবেন, আমি যখন ফ্রি থাকবো তখন আপনাদেরকে ফোন দিব। আমাদের এখানে আমাদের অনেক লোক আছে, কর্মচারী আছে, পাঁচ থেকে ছয় জন, তাদের স্যালারি পেমেন্ট দিতে হয়, আমাদের অফিস খরচ আছে, বিভিন্ন খরচ মিলে আমরা আপনাদের কাছ থেকে মাত্র রেজিস্ট্রেশন ফি আমরা মাত্র এক হাজার টাকা নিচ্ছি। এক হাজার টাকার ভিতরে আমরা আবারও আপনাদেরকে বলতেছি, আমি তিন মাস শ্রম দেব এই এক হাজার টাকায়। একটা ছবি পছন্দ না হলে আরেকটা দিব, আরেকটা না হলে আরেকটা দিব, এইভাবে তিন মাস আপনাদেরকে সময় দিব, শ্রম দিব। এর ভিতরে আশা করা যায় কাজ হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি, কোনো পাত্র অথবা পাত্রী বলেন যে ভাই আপনার আমাদের পিছনে শ্রম দেওয়া কম হয়ে গেছে, তাই তাকে আমি পেমেন্ট এক হাজার টাকা ফেরত দিব। আমি পরিশ্রম করে যাচ্ছি, সততা marriage media আপনাদের জন্য পরিশ্রম করে যাচ্ছে। সততা marriage media আমাদের অসংখ্য কাজ ইতিমধ্যে আমরা করেছি, আমাদের সারা বাংলাদেশে কাজ চলতেছে। আমরা সব জায়গার সিবি ডাটাই আমরা জমা নিচ্ছি, বিভিন্ন ডিস্ট্রিক্টের সিবি ডাটা আমাদের হাতে আছে, আপনারা আমাদেরকে ফোন করতে পারেন। তবে আমাদের কাছ থেকে আপনারা সততার সহিত কাজ পাবেন এবং আমাদেরকে সততা ম্যারেজ মিডিয়াকে আপনারা বিশ্বাস করতে পারেন, কারণ এখানে কোনো ধোঁকাবাজির স্থান না। আমাদের এটা হলো সততা marriage media, সত্যের সন্ধান। আমরা আপনাদের জন্য পরিশ্রম করে যাব। আপনাদের যদি এক হাজার টাকা ফর্ম ফি দিয়ে যদি কাজ করতে ভালো লাগে তাহলে আপনারা কাজ করবেন, আর যদি ভালো না লাগে তাহলে অযথা আপনাদের সময় নষ্ট করবেন না। ঠিক আছে, আমাদের এখানে অনেক খরচ আছে, আমাদের কর্মচারীর বিল দিতে হয়, আপনাদের এটা বোঝার দরকার। অনেকে টাকা দেওয়ার পরে আমাকে ফোন করে পাগল বানাই ফেলান। আপনারা একটু ধৈর্য ধারণ করবেন। আপনার লোকেশন অনুযায়ী আমাকে সিবি ডাটা কানেক্ট করতে হয়। যেমন আপনার দেশের বাড়ি কোথায়, চিটাগাং মুরাদপুর। এখন মুরাদপুরের সাইডের বদ্দারহাট, তারপরে আপনার ওই কালুঘাট, এইসব এলাকার বায়োডাটা কালেক্ট করে আপনাকে দিতে হবে। তা আপনারা কি করবেন, একটু ধৈর্য ধারণ করবেন। সব এলাকার সিবি ডাটা আমার কাছে আছে, জমা আছে, তিন হাজারের উপরে এখন বর্তমানে সিবি ডাটা জমা আছে। আপনারা যে যে এলাকা থেকে চাবেন আপনি আমাদের কাছ থেকে সিবি ডাটা পাবেন। হাই কোয়ালিটি, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সর্বধরনের বায়োডাটা আমাদের হাতে আছে, আমরা আপনাদের সেবা দিব। ইতিমধ্যে আমাদের কাছে বিসিএস ক্যাডার আছে, কলেজের প্রিন্সিপাল বায়োডাটা আছে, এমবিবিএস ডাক্তার আছে, ইউএস কান্ট্রির সিবি ডাটা হাতে আছে, শিল্পপতি সিবি ডাটা হাতে আছে, তারপরে সরকারি কর্মজীবী।